2 কেজি মিষ্টি আর 2 কেজি ধরুন গাড়িতে যান। সুলতান বাইরে খেলে হাটে দিন, হাটে খাইতে পারে, সুলতান হাটে খাইতে পারে।
কি খবর?
ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ। কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো।
বাবু সাইড জিরা গুছে আর দিও না।
কি হলো আমাদেরকে?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এখন সময় হচ্ছে 11:30। এখন যাচ্ছি খালা শাশুড়ির বাড়ি। এটা হলো ধনবাড়ি বলিভদ্র। এদিকে সবাই রেডি হচ্ছে, সাজুগুজু নিয়ে ব্যস্ত। তো এখন যাব খালা শাশুড়ির বাড়ি। এই যে আমার আম্মু জান নাফিয়া রেডি। ও শ্বশুর, শ্বশুর করে সরম ভাই। এ না শ্বশুর, আসো আসো। তোমার কি রেডি শেষ হয় নাই?
গাড়ি তো ভাঙা না।
এখন বাজতেছে 11:30।
আজকে কত শুনতে
এ চলেন যাই।
কই তুই? তুমি আবার ওই দিকে
কে আইন যাই।
বাজারে
হ্যাঁ সবাই গেতেছেন, যাবেন না?
আবার খাবার করাইছে।
আপনারা পান খায় ঘামছিলেন, মুখে ধুয়ে আসছেন নাকি? হ্যাঁ জ্বর নাই মুখ? একে শুকাই গেছে কেন? হ্যাঁ বাবা,
আমি যেটা
ওই যে দেখছি, ইয়ারও দেখাইছি। ও বড় ভাই, আজকে আবার লাগবো। চাচা, ও সরি ইয়ার 2 কেজি মিষ্টি, 2 কেজি দই।
আজকে আর ছাড় দিতেছি না, আর খাইতে দিবেন একটা ক্ষীরা গুলো।
দই, এটা দই, এটা দই।
খাও,
2 কেজি মিষ্টি আর 2 কেজি ধরুন গাড়িতে যান।
যত ভিডিও করে নিয়ে গেলেন
যান। হ্যাঁ কয়টা হয়েছে আপনার? কোন ধরেন 50 টাকা কম দিছি, যা চাইছি কইছে।
যাও। কোন কি সিগারেট হ্যাঁ, আচ্ছা দিতেছি, যাও। পরে না জানি আবার দেখো, যাই যাই ওটা যান পরে প্যাকেট। হ্যাঁ হ্যাঁ প্যাকেট যান পরে না, ওটা যাও যাও তাহলে যাও আগে। ফাইনালি বের হয়ে গেলাম খালা শাশুড়ির বাড়িতে বেড়ানোর জন্য। দেখতে পাচ্ছেন আমার শাশুড়ি, তারপর তার দুই মেয়ে, দুই মেয়ের জামাই, আমার চাচি শাশুড়ি, চাচি শাশুড়ির বউ, মেয়ে, সবাই মিলে আমরা যাচ্ছি আমার খালা শাশুড়ির বাড়িতে। আসলে ঈদের ভেতরে এই ঘোরা টুকটাক ঘোরাঘুরি করার মজাটা কিন্তু অন্যরকম। যেহেতু ঈদের পরে আমার ছুটি কম, যার জন্য মানে প্রত্যেক দিনই কোথাও না কোথাও যাচ্ছি। আয় বসছে, নামেন নামেন।
জামাই
কি করছে?
ঘুমাইয়া শেষ।
ওই যে ঘুমাইছো কে?
আমি একবার
হ্যাঁ,
পরে একবারে
এই বাড়ি করছে নতুন, যার জন্য এই রাস্তাঘাট এখনো করে নাই ঠিক মতে, একবারে চকের মধ্যে বাড়ি। আইন চলেন চলেন। ফাইনালি এটা হলো বাড়ি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছেন না? এ ভাবি, আমি যখন আইছি না আগে, তখন এটা বাড়ি আছিল না, এটা জঙ্গলে আর আছে, চক খেত আছিল না। তো ফাইনালি এখন রান্না বান্না রেডি করে ফেলাইছে। এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর একটু সবাইকে নিয়ে মামার বাড়ি যাব, ওখানে দেখা সাক্ষাৎ করে তারপর ইনশাল্লাহ বাড়ির দিকে রওনা দিব। চলেন আগে খাওয়া দাওয়া করে বাইরে। এই যে ফাইনালি খাওয়া দাওয়ার জন্য রেডি সবাই, সবাই বসে আছে। গরু গোস্ত, মুরগির গোস্ত, ডিম, শসা, করলা ভাজি, অনেক কিছু।
সুলতান বাইরে খেলে হাঁটে দিন, হাঁটে খাইতে পারে, সুলতান ভাই হাঁটে খাইতে পারে। তো ফাইনালি এখন আমরা বিদায় নিচ্ছি, এখন যাবো মামার বাড়ি।
আচ্ছা ভাই।
তাহলে যাই।
আচ্ছা আবার আসেন।
আইসে
নাম্বার নিলাম না বিয়া না।
পাশে হলো আমার মামার বাড়ি। মানে আমি যখন ছোটবেলায় আসতাম তখন এই দিক দিয়ে কোনো বাড়ি ঘর ছিল না, আর এই বাড়িটা হচ্ছে নতুন। যেহেতু মামার বাড়ির কাছাকাছি আসছি সেহেতু তাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করার প্রয়োজন, যার জন্য এখন যাচ্ছি একটু মামার বাড়ি। যদিও নানা নানি দুজনে একজনও বেঁচে নেই, তারা মারা গেছে। আপনারা অবশ্যই তাদের জন্য দোয়া করবেন, তারা যেন বেহেশত নসিব হয়। আসসালামু আলাইকুম, কেমন আছো?
আব্বা গেছে না তোমাকে?
আমি তো আমার বাড়িতে গাই না, শ্বশুর বাড়িতে গেলাম।
আজকে হয়েছে।
এটা কেউ আইছে মানে দুই অর্ডার তার মানে মেহেন্দি মেহেন্দি এত দিন দিতেছেন কে? ঈদ গেল গা। হ্যাঁ
লাস্টে 995 তোমার, এটা 995 তোমার
হ্যাঁ হ্যাঁ, 995 এটা আমার, এটা বাংলা লিঙ্ক।
কেটে গেল দা।
হয়তো গ্রামীণটা আছে মনে তোমার কাছে, এটা হয়তো ইউজ কম করি তো এই জন্য। মামা কোন গেছে?
তোমার গেছে না?
ও ইয়া এমএলএ এটা নাই
হ্যাঁ, আইছিল কালকে।
আইসা গেছে গা।
আলী ভাই কি খবর?
ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো।
জিরা গুছে আর দিল না।
কি হলো মাঝে কে ভাই ভাই কে
সেই
কিরা করছে?
আছে ভালোই।
ভাবিরে নিয়ে আসছিলেন না?
ভাবি না খালি
গোষ্ঠী আইছে।
গোষ্ঠী আইছে। তো এটা হচ্ছে আমার মামার বাড়ি, এই একটা ঘর, এই একটা ঘর। আমার মামার দুই ছেলে আর আমার মামার হলো তিন ভাই। এখানে থাকে একজন, আর একজন ধনবাড়ির জায়গা কেন ওখানে বাসা করছে, আর একজন থাকে পুরান বাড়ি ওই পাশে।
তো ফাইনালি খালু শ্বশুরের বাড়ি থেকে বিদায় নিয়ে মামার বাড়ি গেছি। মামার বাড়ি দেখা সাক্ষাৎ করে তারপর এখন ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। তো ব্লগটি আজকের মধ্যে এখানেই শেষ করতে হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।